আক্কেল দাঁতের সমস্যা বা যন্ত্রণা যখন আক্কেল দাঁতে, অ্যাকচুয়ালি আমাদের চোয়ালের সর্বশেষ দাঁতকে আমরা আক্কেল দাঁত বলি, বা যেটা আমরা উইজডম টিথ বলি ইংরেজিতে। তো আক্কেল দাঁত সাধারণত যেহেতু মাড়ির সবার শেষে থাকে, তো এটার সাথে অনেকেরই এখন দিন দিন মানুষের সাইজ ছোট হয়ে আসতেছে, আকৃতি ছোট হয়ে আসতেছে এবং চোয়ালের আকার সমান্তরালভাবেই ছোট হয়ে আসতেছে। তো মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তনের জন্য চোয়ালের মধ্যে 32টা দাঁত নেয়ার মতো জায়গা অনেক ক্ষেত্রেই থাকে না। সেই ক্ষেত্রে যখন শেষ দাঁত আক্কেল দাঁত সেটা সঠিকভাবে উঠতে পারে না আমাদের চোয়ালে পর্যাপ্ত জায়গা না থাকার জন্য। তো সেটা যদি আমরা সমস্যা তৈরি করে সেটা আমাদের সমাধানের জন্য সেটা ফেলে দেওয়া উচিত, অথবা যদি রাখার মতো কোনো ব্যবস্থা করে দেওয়া যায় সেটা একজন ডেন্টাল সার্জন অথবা ম্যাক্সিলোফেসিয়াল কোনো সার্জনের কাছে যদি আপনারা যান তাহলে উনি এটা সমাধান করে দিতে পারবেন। ডাক্তার দেখানো ছাড়া আক্কেল দাঁতের ব্যথা থেকে বাঁচার জন্য আপনি নিয়মিত খুব ভালোভাবে দাঁতের মাড়ি পরিষ্কার করা, খাবারের পরে অত্যন্ত ভালোভাবে কুলকুচি করে খাবারের কোনো রকমের খাদ্যকণিকা যেন দাঁতের এবং মাড়ির সংযোগস্থলে জমে না থাকে সেগুলো পরিষ্কার করা, এবং যদি কোনো কারণে আপনার ব্যথা হয়েই যায় সচরাচর বাজারে যেই ব্যথানাশকগুলি পাওয়া যায় এর যে কোনোটা খেলে এবং সাথে যদি আপনি লবণ পানি দিয়ে একটু কুলকুচি করেন তাতে সাময়িকভাবে আপনার দাঁত এবং মাড়ির যে প্রদাহটা তৈরি হয় সেটা থেকে ভালো থাকতে পারে। চলুন আমরা এখন দেখে নিই কিভাবে দাঁত ব্রাশ করলে সেটা সঠিক নিয়মে দাঁত ব্রাশ করা হবে। আমরা যদি এটাকে আমাদের দাঁত কল্পনা করি এবং এটা ব্রাশ, তাহলে আমাদের উপরের দাঁতের জন্য আমরা সব সময় এই 45 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে আমরা এই উপরের দাঁতকে উপর থেকে নিচের দিকে দেখেন এইভাবে অনেকটা উপর থেকে নিচের দিকে এইভাবে আমরা কখনোই সামনে পিছনে করব না, এইভাবে ব্রাশ করা যাবে না। উপর থেকে নিচের দিকে আমরা পরিষ্কার করছি এবং নিচের দাঁতের জন্য একই অবস্থা, নিচ থেকে উপরে। তাতে হবে কি আপনার সমস্ত দাঁতের ফাঁকাগুলি এবং দাঁতের যে মাড়ি সেখানে গিয়ে ব্রাশের ব্রিসেল গিয়ে আপনার ময়লা এবং খাবার কণাগুলিকে বের করে দিবে। দেখেন এইভাবে হচ্ছে আপনার এই সারফেসটা। এখন আসা যাক ভিতরের সারফেসটা আমরা কিভাবে ক্লিন করব। ভিতরেরটার জন্য একই, নিচের দাঁতের জন্য নিচ থেকে ভিতরের দেখেন উপরের দিকে আমরা আসতেছি, আমরা এইভাবে আসতেছি, এইভাবে আপনার সমস্ত দাঁতকে এইভাবে পরিষ্কার করতে হবে। শুধু আমরা সামনে পিছনে করে যে আমরা অনেকেই ব্রাশ করতে অভ্যস্ত সেটা কোনো অবস্থাতেই করা যাবে না। শুধু অক্লুসাল সারফেস, দাঁতের যে উপরের সারফেস যেটা, সেটার ক্ষেত্রেই শুধু আপনি এইভাবে ঘষা দিতে পারেন। হ্যাঁ, এটাকে বলা হয় রোলিং, অনেকটা এইভাবে আপনি করতে পারেন। এই পিছনের দাঁতের অক্লুসাল সারফেসের জন্য শুধু এই সামনে পিছনে করা যাবে ব্রাশ, আদারওয়াইজ কোনো অবস্থাতেই দাঁতকে সামনে পিছনে সাইড দিয়ে ঘষা যাবে না, তাতে আপনার দাঁতের গোড়াতে কেটে যাবে এবং ভবিষ্যতে দাঁতের শিরশির তৈরি হবে এবং এর জন্য মাড়ি খুব দ্রুত দাঁতের গোড়া থেকে সরে যেতে পারে, আপনার দাঁতের শিকড় বের হয়ে যাবে, আপনার দাঁত দুর্বল হয়ে যাবে। এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য হবে না। আপনার উপরের তালুর দিকের অংশ একই নিয়মে উপর থেকে নিচের দিকে দিয়ে পরিষ্কার করতে হবে, সামনের অংশ দাঁতকে এইভাবে পরিষ্কার করতে হবে। হ্যাঁ, ভিতর তালু থেকে দাঁতের দিকে দিয়ে, তালু থেকে দাঁতের দিকে আপনার এইভাবে পরিষ্কার করতে হবে। তাহলেই সেই দাঁতকে মানে আপনার সঠিক নিয়মে এবং সঠিকভাবে, এবং সেটা কতক্ষণ আপনি পরিষ্কার করবেন সেটা অবশ্যই 2-3 মিনিট, তার বেশি নয়। তার বেশি হলে আপনার দাঁত ক্ষয় হয়ে যাবে। দাঁতের এনামেল দীর্ঘদিন যদি আপনি লম্বা সময় ধরে দাঁত ব্রাশ করেন, আপনার দাঁতের এনামেলটা লস হয়ে যাবে, দাঁতের ভবিষ্যতে শিরশির করার প্রবণতা তৈরি হবে। তাই সঠিক নিয়মে এবং সঠিক সময়ে 2 থেকে 3 মিনিটের বেশি দাঁত ব্রাশ করা যাবে না।